আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই যে এই বোনানিটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা দিয়ে আমি কিন্তু আগেও ভিডিও বানিয়েছি, টুপি বানিয়েছি, ঝুড়ি বানিয়েছি, কিন্তু আজকে আমি বানাবো পাখা। আমার আগের ভিডিওতে এই বোনানিটা পরিষ্কারভাবে বোঝানো আছে, তবুও সামান্য দেখালাম নতুন বন্ধুদের জন্য। প্রথমে একটা বড় তালপাতাকে এইভাবে জড়িয়ে নেব। আপনারা এটা যদি নারকেল পাতা দিয়ে করতে চান তাহলে কিন্তু হবে না। নারকেল পাতা যেহেতু একটু নরম ভাব থাকে আর তাল পাতাটা বেশ শক্ত থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি তাল পাতাটাকে মুড়িয়ে মুড়িয়ে গোল করে নিয়েছি। আর এই যে এই গোলাকারটা, এটা আমি নিয়েছি চার ইঞ্চি। মুড়িয়ে নেওয়ার পর পাতাটাকে ভেতরে আটকে নিলাম। এবার আমি ধারে চারিদিকটাকে সূচের সাহায্যে সেলাই করে নেব।
আমি দড়ি নিয়েছি, যে দড়িগুলো দিয়ে আগে আমি টুপি বানিয়েছিলাম।
সেলাইটা এমনভাবে করব যাতে একে অপরের সাথে পাতাগুলো জয়েন্ট হয়ে যায়।
গোলাকারটা হয়ে গেছে, এবার পরের কাজটা করে নেব। এতে যে আমি সূচটা নিয়েছি সেটা একটু মোটা আর বড়। জানেন, এক দাদা আমাকে কমেন্টে বলেছেন আমি অনেক কিছুই বানাতে পারি, ইচ্ছা শক্তি মানুষকে এগিয়ে দেয়। সত্যি কমেন্টটা খুব সুন্দর। আপনি আমাকে বলেছেন, এটা আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। হয়তো আপনি দেখছেন আমার এই ভিডিওটা, শুনছেন, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি
আমাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য।
প্রত্যেকের জীবনেই হাসি কান্না লেগে আছে, তাই না? কেউ তাতে ব্যতিক্রম নয়। তবে এই হাসি কান্নার মধ্য দিয়েও অন্যের জন্য একটু ভাবা, সত্যি এটা একটা অতুলনীয় বিষয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু নিজেদেরকে নিয়েই ব্যস্ত থাকি, তাই না?
জানেন, তালপাতা নিয়ে এখন সমস্যা, ছোট ছোট গাছ দেখাই যায় না, আর যে গাছগুলো আছে সেগুলো খুবই লম্বা আর কেটে নেওয়াটা কিন্তু খুবই মুশকিল। ছোটোবেলায় দেখেছি তাল গাছ রাস্তার দুই সাইডে সারি সারিভাবে থাকতো, দারুণ লাগতো। কিন্তু সেই তাল গাছ আর এখন সেরকমভাবে দেখা যায় না। তবে আমরা মোবাইলেই দেখতে পাই কিছু কিছু এলাকায়, যেমন বাংলাদেশের কোনো এক গ্রামে দেখা যায়। কিছুদিন আগে একটা তাল গাছ কাটা হয়েছিল আমাদের বাড়ির পাশেই, তবে আমি সেখান থেকে এই পাতাগুলো পেয়েছি। আগেকার মানুষ তাল গাছের ব্যবহার খুব ভালোভাবেই করতো, কিন্তু এখন তাল গাছের ব্যবহার একেবারে নেই বললেই চলে। সেই জন্যই হয়তো আর তাল গাছ কেউ লাগায় না। তাল গাছের ব্যবহার যেমন কমে গেছে, তেমন তালের চাহিদাও কমে গেছে। একটা তালের জন্য মানুষ ভোরে উঠে চলে যেত মাঠে তাল কুড়াতে, কিন্তু সেরকম দৃশ্য আর নেই। দেখুন বন্ধুরা, তাল পাখাটা আমার গেঁথে নেওয়া হয়ে গেছে। তবে আপনারা চাইলে এর থেকেও বড় করে নিতে পারেন। আমি এখান থেকে শেষ করব পাখাটা, আর বড় করব না। এবার আমার কি করতে হবে, পাখার চারিদিকে একটা কাপড় কভার করে নিয়েছি। আর এটা আমি করেছি মেশিনে, আপনারা হাতেও করে নিতে পারেন।
এবার আমি লেস লাগিয়ে নেব। আমি এতে দুই রকমের লেস লাগাবো, একদিকে লাগাচ্ছি সবুজ, উল্টো দিকে কিন্তু আমি লাল লাগাবো। যে কাপড়টা দিয়ে আমি কভার করেছিলাম পাখার ধারটা, সেটাকে কিন্তু আমি ঢেকে দেব। এই পাখাটা বানাতে খুব একটা বেশি পাতা লাগে না, খুব অল্প পাতাতেই হয়ে যায়। আর বানানোও খুব সোজা, আপনারা চাইলে বানাতে পারেন। আমার মনে হয় এটা আপনাদের কিছুটা উপকারে লাগতে পারে। এবার লাল লেসটাও আমি লাগিয়ে নিচ্ছি। আপনাদের উপকারে লেগে থাকলে একটা লাইক তো দিতেই পারেন। লেস লাগানোর কাজটা আমার হয়ে গেছে। এবার আমার করে নিতে হবে হ্যান্ডেল। মনে হচ্ছে যেন লালটাই বেশি সুন্দর দেখাচ্ছে সবুজটার থেকে, তাই না? এবার হ্যান্ডেলটা আমি উলের সাহায্যে গেঁথে নেব, যেভাবে আমরা বোতাম সেলাই করি সেইভাবেই। আমি এটা উল দিয়ে সেলাই করছি বলে যে উল দিয়ে করতে হবে তা নয়, আপনারা যে কোনো সুতা দিয়ে করে নিতে পারেন। আর সেলাইটা যে কোনোভাবেই করে নিতে পারেন, যেন অবশ্যই শক্ত হয়। পাখার দৃঢ়তা নির্ভর করে সেলাইয়ের ওপর, সুতরাং হ্যান্ডেলটা যত শক্ত হবে পাখাটাও খুব ভালোভাবে ঘুরবে আর বাতাসটাও খুব সুন্দরভাবে আসবে। সময় পেলে আপনারা এরকম পাখা একটা অবশ্যই বানিয়ে নেবেন, আশা করি ভালো লাগবে। আজ এই পর্যন্ত। প্রথম থেকে ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।